So hello what's up guys, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনারা কীভাবে একটা ফ্রি ওয়াল স্কিন নেবেন। সো বেশি দেরি না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি ছোট্ট একটা ইন্টার মাধ্যমে। সো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি ভিডিওতে চলে আসছি। এখন আমাদের এই ইভেন্টটা থেকে কিন্তু ওয়ালের সাথে আর একটা ক্যারেক্টার আর বিভিন্ন ভাউচার কার্ড দেবে। সো এটা কীভাবে নেবেন আজকের ভিডিও ফুল ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন। সো গাইস যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা ভিডিওতে লাইক করে লাইক করে ফেলেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। ফার্স্টে দেখেন আমাদের এখানে কিন্তু প্রথমে দিচ্ছে যেগুলো একটা এমনি বক্সগুলো দিচ্ছে, এমনি বক্স দিবে কিছু, ওইগুলা থেকে পাবেন। আর এখানে দুইটা ভাউচার কার্ড পাবেন, এটা লাগবে দেড়শো, প্রথম পঞ্চাশ তারপর দেড়শো। এখানে একটা ক্যারেক্টার আছে, দেখেন এই ক্যারেক্টার কিন্তু এবিলিটিটা মনে হয় এসপির জন্য এই ক্যারেক্টারটা। সো এখানে ডাউনলোড দিচ্ছি, দেখেন ডাউনলোড দিয়ে দেখাচ্ছি। এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের একদম ফ্রিতে দিবে গেম প্লে করার ফলে। আর এখানে দিয়েছে দেখেন দুইটা গান স্ক্রিন দিচ্ছে, দুইটা গান বক্স দিবে, ওটার মধ্যে থেকে দুইটা গান পার্মানেন্ট আছে আর সবগুলো দিনের জন্য। দেখেন প্রথম একটা আছে স্কারের, স্কারেরটা দেখেন এটা কিন্তু জোশ জোশ লেভেল। আর স্কেসেরটা মোটামুটি, কিন্তু স্কারেরটা আমার কাছে ভালো লাগছে। দুইটা গান স্ক্রিনের বক্স পাবেন, যদি ভাগ্য থাকে ফ্রিতে পেয়ে যাবেন। তিন নাম্বারে যে দেখেন সো লাস্টে যেটা আছে এটা হচ্ছে ওয়াল, ওয়াল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জোস লেভেলের একটা ওয়াল। সো এটা নিতে হলে আপনার ছয়শো স্কোর করা লাগবে দৈনিক। আপনি দেখেন আমি মিশন দেখাচ্ছি, মিশনটা কিভাবে কমপ্লিট করি তাও দেখাবো। দৈনিক কিন্তু আপনি মিশন কমপ্লিট করে প্রায় দেখেন দুই তিরিশ পঁচিশ পঁয়ত্রিশটা করে কিন্তু প্রতিদিন কয়া পাবেন টোকেন, পঁয়ত্রিশটা করে টোকেন পাবেন। ছয়শো টোকেন হলেই সবগুলা নিতে পারবেন। ওয়াল হচ্ছে ছয়শো টোকেন, ছয়শো টোকেন হলে আপনি ওয়াল এবং যাবতীয় জিনিস সব নিতে পারবেন। সো ফার্স্টে দেখেন এটা এক নাম্বার কি বলছে, লগ ইন করলেই পাবেন দুইটা প্রতিদিন। আর দেখেন একটা বিআর অথবা সিএস খেললে দেখেন তিনটা পাবেন, এবং বিআর এবং সিএস পাঁচটা খেললে দশটা। আর দেখেন এখানে এনিমি দশ বারো জনকে মারলে, এলিমিনেটেড করলে বারো জনকে বিআর অথবা সিএস এর মধ্যে দশটা পাবেন। আর ড্যামেজ দিলে পাঁচ হাজার, তাহলে পাবেন আর দশটা। মোট কিন্তু পঁয়ত্রিশটা টোকেন পাবেন প্রতিদিন আপনারা। সো গাইস ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।